যারা যুবক আছো, যারা শিক্ষিত আছে শুনে নেন, যারা ফিল্মি দুনিয়াকে ফলো করেন, যারা খেলার দুনিয়াকে ফলো করেন, যারা প্লেয়ার দিকে ফলো করেন, আমাদের মতো মৌলবি দিকে যারা মাদ্রাসা ছাপ মনে করেন, তারা শুনে। লিওনেল মেসি বলে একটা মারাত্মক প্লেয়ার আছে আর্জেন্টিনা, কোন ক্লাবে খেলে জানি না, তার খেলাও মাঝে মাঝে ফেসবুকে আসে, দেখতে পাই ভালো খেলে। তার প্রচুর ফ্যান আছে, ফ্যান ফলোয়িং। কারা? অমুসলিমরা লয়, মুসলিমদের যুবক বলছি। তার বায়োডেটাটা বার করো গুগল থেকে, তিনি কখন বিয়ে করলেন, কাকে বিয়ে করেছে। সে যখন বিয়ে করতে গেছে তার পাঁচ বছর না তিন বছরের মেয়েকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে। এটার নাম রিলেশনশিপ, বিয়ের আগে ছেলে। এটা এক নম্বর গেল। যিনি পৃথিবীর ফুটবল সম্রাট যাকে বলা হয়, দুজন আছে, একজন হচ্ছে ফুটবল সম্রাট আর একজনকে বলা হয় ফুটবলের রাজা, তিনি হচ্ছেন প্লে, আর মারাদোনা হচ্ছে সম্রাট। এই দিয়েগো মারাদোনা তার ন বছরের মেয়েকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে, মানে ন বছর আগে ছেলে জন্মগ্রহণ হয়ে গেছে। তারা দেখেছে হ্যাঁ আমাদের সংসার করা যাবে, তখন তার মাকে বিয়ে করে এনেছে। ছেলে বিয়ের আগে। যদি বিয়েটা না হতো সেই মেয়েটা মায়ের পরিচয়ে বেঁচে থাকবে। London, America, Japan, German, Brazil, Argentina, Australia, আপনার কস্টারিকা, তারপরে আপনার যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, চাইনা থেকে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, এই দেশগুলোই পার্লামেন্টে পাস হয়ে গেছে। এরপর থেকে যতগুলো ছেলে বাস করবে, তারা যদি চায় তা নিজের মায়ের পরিচয়ে বাস করবে। আল্লাহর কসম করে বলছি, শিক্ষিত দিকে বলছি, কাগজ থাকে তা নোট করুন, আমার এই ভাষাটা লাকিরের মতো ঘুরবে, আমি মারা যাব, কিয়ামতের সকাল পর্যন্ত ইসলামে এই বাচ্চাটা জায়েজ হবে না, এই বাচ্চাটা হারাম থাকবে, হারাম আছে, কিয়ামতের সকাল পর্যন্ত এটা অবৈধ সন্তান, অবৈধ সন্তান। এটাই হচ্ছে ইসলাম, কখনো নয়। যদি বিনা বাপে জন্মগ্রহণ করে হারাম আওলাদ, হারাম আওলাদ। যদি তার বাপ না থাকে, যদি বলে মা রাস্তায় জিনা করেছে, বাচ্চা হয়েছে, এদের মধ্যে আর এই জানোয়ারদের মধ্যে পার্থক্য নেই। আল্লাহ কিন্তু ইনসান আর জানোয়ারের পার্থক্য বুঝালেন যে একটা জানোয়ার, একটা গরু পালে চড়তে যায় মাঠে, পাঁচটা ষাঁড় থাকলে পাঁচজনই মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু আল্লাহ তাআলা ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা। তোমার বাপ আর মায়ের বিবাহ হয়েছে, নিকাহ হয়েছে, মিলামিশা হয়েছে, তুমি তোমার বাপের সন্তান। আমাদের অনেক মায়েরা মনে মনে করে ইসলামে ছেলেদের চা ছেলেরা চারটা বিয়ে করতে পায়, মেয়েরা কেন পায় না? ঠিক কিনা বলে না বলে না? মেয়েরা কেন পায় না? তার বহুত বড় লজিক আছে। মায়েরা, যে শিক্ষিত মেয়েদের ব্রেনে এটা ঘুরছে, একটা পুরুষ দুটো বিবি রাখতে পাবে, কিন্তু একটা মেয়ে কেন দুটো স্বামী রাখতে পাবে না? তার বহুত বড় একটা হিস্ট্রি আছে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনার কাছে একদল নারী হাজির হলো, তারা পর্দার মধ্যে আছে। কি ব্যাপার? বললে নারীদের কাছ থেকে একটা প্রশ্ন এসেছে যে একটা পুরুষ, তখন কিন্তু টেকনোলজির যুগ ছিল না, এখন কিন্তু কেউ যদি বলে এই বাচ্চাটা আমার নয়, নিজের স্ত্রীর পেটের বাচ্চাকে যদি অস্বীকার করে, ডিএনএ পরীক্ষা করলে, রক্ত পরীক্ষা করলে ধরা পড়ে যাবে। ঠিক কিনা কথা বলে? ধরা পড়ে যাবে যে এই বাচ্চাটা মধ্যে তোমার রক্ত আছে, তোমার ডিএনএ আছে, ধরা পড়ে যাবে পরীক্ষা করলে সায়েন্সে। আমার ভাই, সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো যে মেয়েরা কেন দুটো স্বামী রাখতে পাবে না? তিনি অবাক হলেন, বললেন কালকে উত্তর দেবো। তিনি পেরেশান, উত্তর জানা নেই। নতুন মশলা এসে দাঁড়িয়ে গেল চোখের সামনে। তিনি বাড়িতে খানা খাচ্ছেন। তিনার মেয়ে বললেন, বাবা আপনি এত পেরেশানির হালতে আছেন কেন? বললে আমার কাছে এমন একটা মশলা দাঁড়িয়েছে, আমি যার উত্তর খুঁজে পাইনি। বলে কি? বলে মেয়েরা এই প্রশ্ন করেছে কেন একটা পুরুষ দুটো স্ত্রী রাখতে পায় ইসলামী শরীয়তে, চারটা বিয়ে করতে পাবে, কেন একটা মেয়ে চারটা বিয়ে করতে পাবে না, দুটো বিয়ে করতে দুটো স্বামী রাখতে পাবে না? তিনার মেয়ে বললে, আব্বা আমার কাছে পাঠিয়ে দাও মেয়েদিকে। তারপরের দিন মেয়েরা পর্দায় এসে দাঁড়িয়েছে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললে, আমার মেয়ের কাছে পাঠিয়ে দাও এদিকে, সে উত্তর দেবে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মেয়ে এত ব্রিলিয়ান্ট ছিলেন, তিনি বললেন, সবারই হাতে একটা করে কটোরা দিয়েছেন, বাটি। বললে তোমরা নিজের নিজের স্তনের দুধ দুধ বার করে নিয়ে এসো। সবাই বার করেছে, একটা পাত্রের মধ্যে ঢালা হলো। তারপরে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মেয়ে বললে, তোমরা নিজের নিজের দুধগুলো বার করে নাও। বললে এটা কি করে সম্ভব? এটা তো আর সম্ভব নয়, দুধগুলো মিশে গেছে। বললে ওরে নেমো খারাপ মেয়েরা, একটা স্ত্রী যদি দুটো স্বামী রাখে, স্বামীর পেটে বাচ্চা পয়দা হয় না নারীর পেটে হয়? তোমার পেটে যদি বীর্য যায়, বাচ্চাটা কার? এটা নিয়ে দ্বন্দ্ব তৈরি হবে। তাই ইসলামে দুটো বিয়ে জায়েজ নাই, একটা নারীর দুটো স্বামী রাখতে পাবে না, কিন্তু একটা স্বামী যদি দুটো স্ত্রী থাকে, প্রথমের সঙ্গে মিলামিশা করলে যে বাচ্চা হবে ওরই হবে, দ্বিতীয়টার সঙ্গে মিলামিশা করলে যে বাচ্চাটা হবে ওই একটা স্বামীরই চারটা বইয়ের মধ্যে চারজনের বাচ্চা একটা স্বামীরই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, এতে সন্দেহ নেই। কিন্তু একটা স্ত্রীর সঙ্গে যদি চারজন মিলামিশা করে, বাচ্চা কার জানোয়ারের মতো পরিণত হয়ে যাবে। যেমন একটা ছাগলকে পাঁচটা পাঁঠা যদি মিলামিশা করে, কার বীর্য থেকে হয়েছে এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। ঠিক কিনা কথা বুঝতে পেরেছে?
জানোয়ারের মতো হয়ে যাবে। ইসলাম এত সুন্দর, আল্লাহ তাআলা আপনাকে ইমানদার করেছে, একবার আলহামদুলিল্লাহ বলুন। চলুন এরপরে আরেকটু আগে যাই। যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করছেন, আজকে মুসলমানদের ছেলে, আজকে তারিখ কত ইংরেজি তাড়াতাড়ি বলুন, আপনারা বলুন। আঠাশ। আজকে ইংরেজি আঠাশে ডিসেম্বর, কালকে উনত্রিশ, পরশু তিরিশ, তারপরের দিন একত্রিশ, তারপরের দিন রাত পোহালি পহেলা জানুয়ারি। আমার উত্তর চব্বিশ পরগনায় জলসা আছে পহেলা জানুয়ারি, গোবরডাঙ্গা। আপনাদেরকে বলে যাই, এই পহেলা জানুয়ারি পঁচিশে ডিসেম্বর অনেক মুসলমানদের হারামখোর তারা গির্জায় গিয়ে ক্রিসমাস পালন করেছে, কলকাতা টাউনে গিয়ে ক্রিসমাস পালন করেছে। মুসলমানদের ছেলেরা রেডি হয়ে আছে, পহেলা জানুয়ারি কোথায় কোথায় পিকনিক করতে যাবে, এরা দল বেঁধে রেডি হয়ে আছে। কেউ কেউ গাড়ি ভাড়া করে ফেলেছে, কেউ বক্স ভাড়া করেছে, কেউ বলেছে ভরতপুরের মাঠে করব, সালারের মাঠে করব, কেউ বলেছে সালারের বাস স্ট্যান্ডে করব। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, এটা শরীয়ত নয়, ইসলাম নয়। যদি বলেন হুজুর নিষেধ কোথায় আছে, আমার আল্লাহ কোরআনে নিষেধ করেছে, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগজুম মানে ইহুদি, আর দাল্লিন মানে হচ্ছে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। আরবি মাস, প্রথম মাসের নাম কি তাড়াতাড়ি বলেন? মহরম। আচ্ছা, আমরা মৌলবীরা বলেছি মহরম মাসের এক তারিখে ফিস্টি করবি? কথা বলে না কোন মৌলবি, কোন ইমাম মসজিদে বায়ান করেনি মহরম মাসের এক তারিখে ডিজে বাজিয়ে বক্স বাজিয়ে ফিস্টি করবি। কেন? এটা ইসলামী শরীয়ত নয়, কালচার নয়।